বন্ধুরা, তা আজকে আমি পোলাও রান্না করছি। তাই আমি কীভাবে পোলাও রান্না করছি তোমাদের দেখাচ্ছি আজকে। তো এখানে তেল তেল রিফাই সাদা তেল দিয়ে দিয়েছি, ঘি দিয়েছি, আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে কাজু কিশমিশ আছে, দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশটা ভাজা ভাজা হচ্ছে। আর এখানে পোলাও চালটা মেখে রেখেছি, আদা, লঙ্কা বাটা, হলুদ, লবণ, হলুদ দিয়ে সব কিছু দিয়ে মেখে রেখেছি, ঘি টিয়ে সব কিছু দিয়ে মেখে রেখেছি। এটাকে ভাজা ভাজা করে তারপরে চালটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে এখানে আমি আড়াই কাপ চাল নিয়েছি, আমি তার ডবল জল দিব। জলটা গরম করা হয়ে গেছে, গরম করে রেখেছি আলাদাভাবে। এটা হয়ে গেছে, তারপরে গরম জল ঢেলে দিব। ভাজা ভাজা হয়ে গেছে, গরম জলটা দিয়ে দিই। এখানে আমার মাপের জল আছে, মাপ মতো করে জল গরম করে নিয়েছি আমি। এটা একটু ফুটবে। নামানোর আগে আমি চিনি, গরম মশলা দিয়ে অল্প একটু ঢাকা দিয়ে রেখে তারপরে নামিয়ে দিব।
স্টার্ট.
জলটা শুকিয়ে গেছে, এখন চিনি দিয়ে দিই পরিমাণ মতো। এখানে আমি তিন চামচ চিনি দিয়ে দিলাম, আমরা একটু মিষ্টি বেশি খাই তো। চিনিটা যতক্ষণ না গলে ততক্ষণ একটু গ্যাসটা কমিয়ে ঢাকনাটা দিয়ে দিই। চিনি দিয়েছি, চিনিটা শুকিয়ে গেছে, মানে গলে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসটা একটু একটু কমিয়ে দিই। একটু নাড়াচাড়া করে ঢেকে রাখি, তারপর গ্যাসটা অফ করে দেব। আস্তে আস্তে হতে থাকুক। বন্ধুরা, ছেলে মেয়ের আবদার, ওরা খেতে চেয়েছে, ওরা খাবে বললো, তাই আজকে পোলাও রান্না করলাম। হয়ে গেছে, ঢাকা দিয়ে দিই, স্টপ করে দিলাম। আস্তে আস্তে হতে থাকুক। ঠিক আছে বন্ধুরা, টাটা।